Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে। দিদির মেয়ের বিয়ে। দিদি বলতে আমার নিজের দিদি না, আমাদের পার্কের পরিচিত দিদির মেয়ের বিয়েতে। বিয়ের দি আগের দিনকে লেডিস প্রোগ্রাম সঙ্গীতে তো আমরা বে যাচ্ছি, তো রেডি হয়ে গেছি। যেতে যেতে আপনাদের সাথে রাস্তাটাও একটু শেয়ার করে দিলাম। এবার আমরা চলে এসেছি ঢোকার এন্ট্রিতে। দেখুন কি সুন্দর সাজিয়েছে, অদ্ভুত সাজিয়েছে আগের দিনকে সঙ্গীত প্রোগ্রামে। তো ঢুকতে ঢুকতে আপনাদের সাথে এবার শেয়ার করে দিলাম ওটাও। তো এদিকে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল, আর এদিকে প্রোগ্রাম হবে, তার জন্য সব স্টেজে সবাই চেয়ার রেখে সামনে বসছিল। এবার আমরা ভেতরে ঢুকে গেলাম। এখনও প্রোগ্রাম শুরু হয়নি, শুরু হতে একটু দেরি আছে। ও রেডি হচ্ছে, এখনও রেডি হয়নি সেরকম। তো দেখুন একে একে সবাই এসে চেয়ারে বসছে। এবার শুরু হলো প্রোগ্রাম, স্টার্ট করলো। মানে খুবই সুন্দর সাজিয়েছিল, পুরোটাই আপনাদের সাথে একটু আমি শেয়ার করে দিচ্ছি। প্রথমেই দিদির বান্ধবী স্টেজে উঠলেন গান গাইতে। তো উনি খুবই সুন্দর গেয়েছিলেন, মানে অদ্ভুত গলা ওনার। উনি একটা গান করে, কিন্তু আমি গানটা আপনাদের দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। তারপরেই উঠেছিল জামাইবাবুর এক বন্ধু, উনিও উঠেছিলেন গান গাইতে, উনিও খুব সুন্দর গেয়েছিলেন। মানে আমি গানগুলো দিতে পারছি না, আপনারা তো জানেন কপিরাইটের ভয়, কিন্তু মানে খুবই মানে এত এনজয় করেছি আমরা, খুব ভালো প্রোগ্রাম হয়েছিল সেদিনকে।
তারপরে ড্যান্স প্রোগ্রাম শুরু হলো। ওদেরই পরিচিত একজন একটা ছোট্ট মেয়ে কি সুন্দর নাচ করলো। তারপর উঠলো আমার মেয়ে। দেখুন আমার মেয়ে ড্যান্স, আমার দিদি বলেছিল যে তুই ড্যান্স করবি, ওকে আগে থেকেই বলে রেখেছিল। তো ও ড্যান্স কেমন লাগছে ওর ড্যান্স আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। ওর নাচ শেষ হতে এবার দেখুন এদিকে ওর তো স্টেজে বসে আছে, কি সুন্দর দেখুন ওদের সবাই বসে আছে, সাজিয়েছে খুব সুন্দর। ওদেরই পরিচিত আরেকজন ভদ্রমহিলা, উনিও বসে আছে, উনিও গান করলেন, খুব সুন্দর গাইছিল। ওই দেখুন উনিও হাতে মাইক নিয়ে গাইছিলেন। আর ওকেও দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার ও উঠল স্টেজে নাচতে, খুবই সুন্দর নেচেছিল, খুবই ভালো লাগছিল ওকে।
তারপর উঠলো ওর বান্ধবীরা সব একসাথে ড্যান্স করতে। ওর বান্ধবীরাও খুব সুন্দর নাচছিল ওর সাথে, ও খুব এনজয় করেছে ওদের সাথে। তারপরেই ওর বোন উঠলো নাচ করতে, ওর বোনও খুব সুন্দর নাচ করলো। মানে প্রত্যেকেই নাচগুলো এত সুন্দর, এত এনজয়, মানে খুবই ভালো লেগেছে প্রোগ্রামটা।
তারপরে দিদির ছেলে আর ওই মেয়ে, মানে ওর জেঠুর মেয়ে, দুই ভাই বোন মিলে নাচছে, কি সুন্দর দেখুন। এখানে দুই ভাই বোন নাচছে। তাহলে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন লাইক কমেন্ট করে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমরা খেয়ে দিয়ে এবার বাড়ি বেরিয়ে এলাম। এবার বাড়ি এসে পিক তুলেছিলাম, সেই পিকগুলো আপনাদের সাথে কটা আমি শেয়ার করলাম। ওখানেও আমি দিদির সাথে কটা পিক তুলেছিলাম, সেই পিকগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তাহলে আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। এই ব্লগের বিয়ের দিনের পার্টটা আপনাদের সাথে আবার সেকেন্ড পার্টে আমি শেয়ার করব। তাহলে আজ আসি, টাটা।